আগামী 15 দিনের মধ্যে ধলা পাঠা ও কালা পাঠার বলেছে সরকার ঘোষণাপত্র না দেয়, তা নিয়ে বল্টু কেল্টুর টেনশন। চলুন দেখি তাদের ভাবনা।
কেল্টু, এই যে কালা পাঠারা সরকারকে 15 দিনের আলটিমেটাম দিল, এখন আমরা কি করব?
আর কি করব ভাই, কালা পাঠা আর ধলা পাঠা যদি নিজেদের পরিচয় পত্র না পায়
তাহলে আমাদের গ্রামে দাঙ্গা লাগবে। হ্যাঁ, ডাকছস তো, কালা পাঠারা বলতেছে আমাদের অধিকার দাও। ধলা পাঠারাও পিছিয়ে নেই।
হ্যাঁ, ধলা পাঠারা বলতেছে আমরা সাদা বলে অবহেলা কেন?
আচ্ছা কেল্টু, তোর কি মনে হয় এই সমস্যার সমাধান হবে?
সমাধান তো হবে, কিন্তু তোর জানা আছে গরু পাঠা কমিশনের চেয়ারম্যান কিন্তু নিজেই একটা কালা পাঠা।
তাই তো, তাহলে তো ধলা পাঠারা বিক্ষোভ আরো বাড়াবে।
আরে ভাই, আমি শুনেছি কালা পাঠা আর ধলা পাঠা দুই পক্ষ মিলে একটা সমঝোতা বৈঠক করেছে।
তারপর?
বৈঠক থেকে বেরিয়ে সবাই মিলে বলছে, গরুর দেশে পাঠার রাজনীতি আমরা আর মানব না।
ওরে বাপ, এইবার মনে হয় সরকারও বুঝে গেছে পাঠারা কিন্তু দারুণ ইস্যু বানাতে পারে।
তাই তো বলি, তোর আর আমার মহা টেনশন না নিয়ে অপেক্ষা করা উচিত। পাঠারা নিজেরাই ঠিক করে ফেলবে।
ঠিক বলছিস, কিন্তু একটা কথা।
কি কথা?
তুই আগামীকাল পাঠাদের মিছিল দেখতে যাবি তো?
না রে, আমি যাব না। ওরা এখন নিজেদের স্বার্থ ছাড়া সাধারণ শিক্ষার্থীদের কথা ভাবে না। কিন্তু তুই কোন দল ধরবি,
কালা পাঠা না ধলা পাঠা? আমি গরুর পক্ষের, মাংস পেলেই খুশি।